মা মা, আমি তো একটু বান্ধবীদের সাথে বিজয়া দশমীর মেলা দেখতে যাব, আমাকে এই লিপস্টিকটা একটু পরিয়ে দাও না।
ঠিক আছে দে, তোকে সুন্দর করে লিপস্টিক পরিয়ে দেবো, দেখবি সবাই তোর দিকে তাকিয়ে থাকবে।
ঠিক আছে মা, দাও।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই লিপস্টিকটা নয়, এই লিপস্টিকটা।
ওই পপের লিপস্টিকটা?
হ্যাঁ এই যে এইটা।
ঠিক আছে দে,
হুম
তোকে এটাই পরিয়ে দেব।
হুম দাও। ও মা দাঁড়াও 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 দাঁড়াও, এই লিপস্টিকটা নয়, এই লিপস্টিকটাই ঠিক আছে।
ঠিক আছে দে, তোকে আমি এটাই পরিয়ে দেব।
হুম দাও। ও মা দাঁড়াও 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 দাঁড়াও, এই লিপস্টিকটা নয়, এটাই ঠিক আছে, পপেরটাই ভালো।
ঠিক আছে দে, ওটাই পরিয়ে দেব। দাঁড়া খুলে নি।
দাও। ও মা না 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 না, খুলো না খুলো না, এই লিপস্টিকটাই পরিয়ে দাও।
ওটাই পরিয়ে দেব?
হুম।
ঠিক আছে দে।
ও মা দাঁড়াও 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 দাঁড়াও,
ধুর ছাতাই নে, তখন থেকে বলে যাচ্ছে এটা না ওটা, ওটা না এটা, তোকে আর আমি লিপস্টিক পরিয়ে দেবো না, তুই এইভাবেই বিজয়া দশমীর মেলায় চলে যা, যা এখান থেকে।
তুমি তো লিপস্টিক পরাতেই জানো না, আবার বলছি পরিয়ে দেবো না।
কি আমি লিপস্টিক পরাতে জানি না?
না
দুষ্টু মেয়ে নিজে দুষ্টুমি করছে, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা মা, আমি এই বেলুনটা ফুলিয়ে দাও না, আমি ওই মাঠে গিয়ে ঝুমকির সাথে খেলা করব।
কি আমি তোকে এখন বেলুন ফুলিয়ে দেবো? দেখতে পাচ্ছিস না রান্না করছি, ভাগ এখান থেকে, ডিস্টার্ব করিস না।
হ্যাঁ। মা দাও না।
না দেবো না। লাঠিটা কোথায় রে?
আমাকে বেলুন ফুলিয়ে দিল না। আরে মাছ বন্ধু, তুমি গাছে উঠে বসে আছো, যা গিয়ে মা তো আমাকে বেলুনটা ফুলিয়ে দিল না, তুমি আমাকে বেলুনটা ফুলিয়ে দাও না প্লিজ প্লিজ।
ঠিক আছে দেবো, আমার মুখে ধরো।
ঠিক আছে ঠিক আছে, ধরেছি ধরেছি, তাড়াতাড়ি ফুলিয়ে দাও।
বেলুন ফুলানো হয়ে গেছে।
বা মাছ, তুমি এত সুন্দর বেলুন ফুলাও, আগে তো জানতাম না, তোমাকে অনেক thank you. মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো,
এই তুই আবারও এসেছিস বেলুন ফুলাতে? বললাম না আমি রান্না করছি।
তোমার আর বেলুন ফুলিয়ে দিতে হবে না।
এই এসছিস কেন তাহলে?
দেখো তুমি তো আমাকে বেলুনটা ফুলিয়ে দিলে না, ওইখানে একটা গাছ বন্ধু মাছ বন্ধু বসে আছে, আমাকে বেলুনটা ফুলিয়ে দিয়েছে, এই দেখো।
কি মাছ তোকে বেলুন ফুলিয়ে দিয়েছে?
হ্যাঁ আ নয়, হ্যাঁ।
আ
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, নেচে নেচে ডাকছিস কেন?
দেখো আমি বোনের জন্য আমার জন্য দুটো নতুন নতুন কালারের নেল পালিশ এনেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তা আমি কি করবো? এনেছিস বোনকে গিয়ে দে গিয়ে।
তো বোন কোথায়?
তোর বোন টিউশনে গেছে।
টিউশনেও চলে গেল।
হ্যাঁ তোর মতো নাকি পড়াশুনো করে না, শুধু দুষ্টুমি করে।
আচ্ছা যা গিয়ে, এই নাও বোনকে তুমি এই নেল পালিশটা দিয়ে দিও, অনেক সুন্দর কালার।
ঠিক আছে দে, বোনকে দিয়ে দিব। বোন না অনেক খুশি হবে, আর তোকে বলবে মিট্টু দিদি মিট্টু দিদি আমাকে নেল পালিশ এনে দিয়েছ।
হুম। ও মা না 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 না, ওই নেল পালিশটা নয়, এইটা, এইটা বোনকে অনেক ভালো লাগে।
ওটা ঠিক আছে, এটা দিলেও খুশি হবে।
ও মা না না, এইটা এইটাই ঠিক আছে।
ঠিক আছে, এটাই দেবো বোনকে।
আমার না ওইটা না, ওকে এটাই ভালো লাগবে, আমি তো আগেই বললাম।
ঠিক আছে
ও মা না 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 না, বোনকে এটাও ভালো লাগবে না, এইটাই ভালো লাগবে।
ঠিক আছে, ধুর ছাতা নে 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 নে, তুই দুটোই পরে ঘুরে থাকতো।
না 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 বোনকে এটা,
হ্যাঁ, তখন থেকে বল বলছে এটা না ওটা, ওটা না ওটা। তোর বোনকে আর দিতে হবে না, আমি বোনকে এক বস্তা নেলপালিশ এনে দেবো।
তুমি বোনকে এক বস্তা কেন একশো বস্তা এনে দাও, তাও আমার থেকে দেবো না।
দিবি না?
না
তাহলে বললি কেন দুষ্টু মেয়ে? দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। কিরে মিষ্টু, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ এই তো একটু বাজারে যাচ্ছি।
বাজারে হেঁটে হেঁটে যাবি?
না আমি টোটো করে যাবো।
ওই টোটোতে? ওট ওট ওট।
দাঁড়াও।
বাজারে মনে হয় যাচ্ছিস ভালো মন্দ খেতে, না? আমিও খাবো।
আরে না গো, দিদাকে গাড়িতে তুলে দিতে যাচ্ছি।
চলো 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 চলো। এই মিষ্টু, কি করছিস?
কি? এই তো ব্যায়াম করছি।
ব্যায়াম পরে করবি, এইদিকে দেখ, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো মা, কি এনেছো?
একটা পার্ক ক্যাডবেরি এনেছি আর একটা চুপা চুপ এনেছি, তুই কোনটা খাবি নিয়ে নে।
আমি এই পার্কের বিটাই নেবো।
ঠিক আছে, বোনকে এই চুপা চুপটা দিয়ে দেব।
ও মা, ওইটা আমাকে দিয়ে দাও, বোন জানতেও পারবে না, আমি খেয়ে নেবো।
না না, জানতে পারবে, পরে খুব কাঁদবে, আবার আমার দোকানে গিয়ে এনে দিতে হবে।
আরে মা জানতে পারবে না, দাও না,
না না না, জানতে পারবে, বোনকে দিতেই হবে।
দিতেই হবে।
হ্যাঁ
ঠিক আছে দাও, বোনকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ, এই তো মিষ্টু ভালো বুঝেছে। যাই, এটা ঘরে নিয়ে গিয়ে রেখে দিই।
ঠিক আছে মা, আমি ওইদিকে যাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি করলি, নিয়ে গেলি কেন? এই শোন শোন শোন, এ বাবা, দেখেছো কি দুষ্টু।
বোনকে খেতে হয়, বোনকে দিয়ে খেতে হয় না, দিদি একা খেতে হয়।
না দিদি একা খেতে হয় না, বোনকে দিতে হয়। দে, দেখো গাছে উঠে বসে রইলো দুষ্টু মেয়ে, এর জন্যই তোকে আগে দিতে নেই।
না বোনকে দিতে হয় না, দেবো না।
এবার থেকে কিছু আনলে বোনকে আগে দেবো।
দাও দাও, আমি সব বোনকে।